নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস পালন করবে প্রদেশ কংগ্রেস। দলের নটি সাংগঠনিক জেলায় পৃথক পৃথকভাবে পালন করা হবে। রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান আদিবাসী কংগ্রেসের নেতা শব্দ কুমার জমাতিয়া। তিনি আরও জানান, তেইশে আগস্ট এডিসি দিবস পালন করা হবে ষাট ব্লক কংগ্রেস কমিটির তরফে। তিনি বলেন, রাজ্যের আদিবাসীদের কিভাবে বিভিন্ন রাজনৈতিক দল ঠকিয়েছে সে বিষয়ে আদিবাসী দিবসে আলোচনা করা হবে। এদিন শব্দকুমার জমাতিয়া সমালোচনা করেন নাম না করে এডিসির ক্ষমতায় থাকা তিপ্রা মথার। তিনি বলেন, দু হাজার একুশ সালে এডিসির ক্ষমতায় এই দল ক্ষমতায় সেই এলাকার আদিবাসীদের কোনো উন্নয়ন হয়নি। এডিসি এলাকায় শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জলের কোনো উন্নয়ন হয়নি। এডিসি এলাকার মানুষের আন্দোলনে নামতে হয় স্কুল শিক্ষক, রাস্তা, পানীয় জলের জন্য। তিনি অভিযোগ করেন, বর্তমান এডিসি প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ, কোনো উন্নয়ন করতে পারেনি বলে তাঁর অভিযোগ। এদিকে কৃষি নিয়ে সরকারকে কাঠগড়ায় দাঁড় করান কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, মানুষ কৃষিকাজ ছেড়ে জীবিকা নির্বাহের জন্য অন্য কাজে যুক্ত হচ্ছে।
এই বিশ্ব আদিবাসী দিবসটাকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে সেন্ট্রালি না করে আমাদের কংগ্রেস পার্টি দলের নয়টা ডিস্ট্রিক্ট, সাংগঠনিক ডিস্ট্রিক্ট, আমরা নয়টা সাংগঠনিক ডিস্ট্রিক্টেই বিভিন্ন ডিস্ট্রিক্টে বিশ্ব আদিবাসী দিবসটাকে উদযাপন করতে চলেছি।